কখন কার জীবনে কী হয় কিছুই বলা যায় না। তো হঠাৎ করেই মা ভালো ছিল, হঠাৎ করেই মা একদমই হাঁটতে পারছে না। এখন যদিও তোমরা দেখতে পাচ্ছ যে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটছে, কিন্তু দুপুর, এটা সন্ধ্যাবেলার ভিডিও, দুপুরবেলা পুরো হামাগুড়ি দিয়ে বাইরে থেকে ঘরে এসেছে। হঠাৎ করেই বসেছিল, মানে বসার ওপরেই হঠাৎ করে মাজার মধ্যে নাকি কেমন একটা মানে হয়েছে, উনি আর দাঁড়াতেও পারছেন না, বসতেও পারছে না, নড়তেও পারছে না, কিচ্ছু করতে পারছে না। আমার তো প্রচুর প্রচুর টেনশান হচ্ছে যে কোথা থেকে কী হয়ে গেল, কোথা থেকে কী হয়ে গেল। কারণ যদিও মানে কী বলো তো, একটু ভারী মানুষ তো, ভারী মানুষকে কিন্তু মানে ওনাকে ধরে যে আমি নেবো, বা উনি যখন হামাগুড়ি দিয়ে ঘরে এসেছিলো তখন যে আমি ওনাকে ধরে দাঁড় করিয়ে হাঁটিয়ে নিয়ে আসবো সেই ক্ষমতাটা নেই আমার। মানে মানে এতটাই ভারী উনি, যেহেতু আর মানুষের শরীর খারাপ হলে কিন্তু পুরো ভারটা শরীরের ওপরেই ছেড়ে দেয়, তখন নিজে কিন্তু কন্ট্রোল করতে পারে না যে আমি হালকাভাবে থাকবো আমাকে ধরে নিয়ে যাবে, সেটা কিন্তু কখনোই পারে না। তো সকালটা শুরু হলো হচ্ছে আমার মানে ঝাড় দেওয়া দিয়ে, কারণ হচ্ছে এই ঝাড় দেওয়াটা হচ্ছে মা করে, মানে মা হচ্ছে নিচে ঝাড় দেয়, তারপর ফুল টুল তোলে, এগুলো কিন্তু মাই করে। যদি মা, যদিও আজকে মার শরীর খারাপ তাই আমাকেই করতে হচ্ছে, এগুলো কিন্তু আমি খুব একটা করি না। মানে আমি ওপরের কাজ করি, রান্নাবান্না করি, এগুলো আমি করি। আর যেটা মা করে সেটা মা করে, সেটা বলতে হবে। আমি যে ভিডিওতে এসে বলবো যে না এই একদিনের দেখিয়ে যে আমি সবসময় করি সেটা কিন্তু নয়, আমি যেটা সত্যি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো আমি করি না খুব একটা, মা না থাকলে, মা শরীর খারাপ হলে কিংবা যেদিন একটু আগে উঠতে পারি আমি সেদিন আমি করে নিই, কিন্তু বাদবাকি মাই কিন্তু করে এই উঠোন ঝাড় দেওয়া, ফুল তোলা, এগুলো তো বয়স্করাই করে বলো ফুল তোলাটা। তো আমি সকাল সকাল ফুলটা তুলে নিয়ে এসেছি আগে, তারপরে হচ্ছে দেখো আমি উঠোনটা হচ্ছে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ফুল আগে না তুললে না মানে পাড়ার লোকে আর রাখে না, নিয়ে যায় সব। আমাদের বাড়ির সামনেটাতে আছে, আমাদের যা এরিয়াটার মধ্যে, কিন্তু তবুও সবাই নিয়ে যায়, যেহেতু গ্রাম এলাকা, কাকে কী বলতে যাবো আর কে কী বলবে, দরকার কী বলো। এদিকে সকাল সকাল গিয়ে ফুলটা তুলে নিয়ে আসাই ভালো। তো এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, বিভান ওঠেনি, বিভান ওঠার আগে আমি উঠে গেছি। আর আমিও <laughs> নিজেও খুবই কষ্ট হয়, আর ঝাঁটাটা একদমই ছোটো হয়ে গেছে, এটাতে যদি বাঁশ দিয়ে বেঁধে নিয়ে করা হয় না তো ওভাবে আমি ঝাঁটাও বাঁধতে পারি না, মাও পারে না, নাহলে ওইভাবে বেঁধে নিলে খুব ভালো হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দেওয়া যায়। যদিও ছোটো জায়গা তবুও হচ্ছে নোংরা হয়ে যায়, যেহেতু মানে একটু মানে প্লাস্টার টাইপের করা, মাটির হলে তো আরও খারাপ হতো, কারণ জল মানে পায়ে দেওয়া যেত না, এতটাই খারাপ হয়ে যেত। তো এখন ওদিকটা খুব একটা নোংরা নেই, দেখো শুধু একটা একটা চিপসের প্যাকেট হয়তো হাওয়ায় উড়ে চলে এসেছিলো, সেটাই আমি হচ্ছে ঝাড় দিয়ে রাস্তার ওপরে দিয়ে দিচ্ছি। তো সবে সবে সকাল হয়েছে, একদমই ওয়েদারটা পুরো ফ্রেশ ফ্রেশ লাগছে। তারপর আমি চলে আসলাম দেখো কলপারে। আর উঠোন ঝাড় দিলে আমি মাকে, ওই বাড়ির মাকে, এই বাড়ির মাকে সবাইকে দেখেছি যে ঝাঁটাটা ঝাড় মানে ধুয়ে রাখে, জল দিয়ে নাকি ধুয়ে রাখতে হয়, তো হাত পাটাও ধুয়ে নিতে হয়। তো আমি হাত পাটা ধুয়ে নিলাম, তারপরে চলে আসলাম ঘরে, কারণ ঘরটাও তো ঝাড় দিতে হবে। আগে আমরা বাইরে উঠোনে ঝাড় দিই, তারপরে ঘর ঝাড় দিই, কিন্তু ঘর ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিলে ভালো হয়, কিন্তু উঠোনটা আগে ঝাড় দেওয়া হয় একটা কারণেই, মানে সূর্য ওঠার আগে আগে মানে তাড়াতাড়ি মানে উঠোনটা ঝাড় দিয়ে নিতে হয় শুনেছি, সেজন্য হচ্ছে উঠোনটায় আগে ঝাড় দেয়, সবাইকে দেখেছি, পরে তারপরে কাজ মানে উঠোন ঝাড় দিয়ে কাজ করে তারপরে পরে হচ্ছে ঘরটা ঝাড় দেয়। তো আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। ঘরে শুধু এদিক ওদিকে শুধু বিভানের খেলনা, এখানে ওখানে ওপরে সব জায়গায় শুধু আমি দেখতেই পাবো বিভানের খেলনা। বিভানের খেলনা ছাড়া আমার ঘরে আর নোংরা নেই। বিভান ক্যাডবেরি খেয়েছে বা লেস খেয়েছে বা কিছু খেয়েছে, সেই কাগজের টুকরোগুলো ঘরের মধ্যে। আর বিভান হচ্ছে কাঁচি পেলে হাতে প্রচুর কাগজপত্র টুকরো টুকরো করে, সেইভাবে হচ্ছে ঘরটাকে নোংরা করে। আর যেহেতু রোডের সামনে বাড়ি, সেহেতু প্রচুর প্রচুর ধুলো আমার বাড়িতে। তো সকাল দুপুর ঝাড় দেওয়া হয়, তাও সকাল আবার রাত্রিবেলাটা পার হলেই আবার সকালবেলাটা মানে প্রচুর নোংরা হয়ে যায়, ঠিক এতটাই ধুলো। তো ঝাড়ফাড় দিয়ে আমি ঘরটাও মুছে নিলাম, কারণ একবারে নিজের কাজটা কমপ্লিট করে নেব, কারণ এটা রেখে দিলে তো সে আমিই করবো, তাই আমি একবারে সবটা করে নিচ্ছি যাতে আমার কাজের সুবিধা হয়। তো এখনও ছটা বাজেনি যে আমার আমার তার মধ্যে সব কিছু করে নেওয়া হয়েছে। ধরো যে কেউ যদি থাকে না কাজের জন্য, যে মা করে নিচ্ছে তো হয়ে যায়, করে নিচ্ছে, তো আমি একটু দেরি করে উঠি। আর এখন আমি যেহেতু জানি যে আমার মা করতে পারবে না, সেহেতু আমাকে করতে হবে, আমাকে যখন করতে হবে তো আমি একটু তাড়াতাড়ি করে নিই। বলে না, নেই মানুষ নেই মানুষের কাজ নেই, যে নেই তার কাজ নেই। একটা মানুষ আজ আছে কাল নেই, তো সে যদি না থাকে তার কাজগুলো তো অন্য একজনকে করতেই হয় দায়িত্ব নিয়ে। তো সেরকমটাই শরীর খারাপ হয়েছে, তার তার সে যে কাজগুলো করে সেই কাজগুলো তো অন্য কাউকে করতেই হবে। আমি জানি প্রত্যেকটা সংসারেই সবাইকেই করতে হয় কাজ, প্রত্যেকটা সংসারে আছে কম বেশি। কম তখনই হয় যখন দুজনা ভাগ করে নিয়ে কাজ করে তখন। আর যখন মানুষ ভাগ করে কাজ না করে, যে আমাকেই সব কিছু করতে হবে, বাড়ির বউকেই সব কিছু করতে হবে, তখন তো সেই মানুষটার ওপরেই প্রচুর চাপ পড়ে যায়। কজনা বোঝে, যদি সবাই বোঝে তাহলে তো সবার সংসারে অশান্তি হতো না। অশান্তিগুলো হয় তো এই কারণে। দেখবে শ্বশুরের সাথে কিন্তু অশান্ত হয়, অশান্তি হয় না, অন্য কারোর সাথে কিন্তু অশান্তি হয় না, অশান্তি কিন্তু শাশুড়ির সাথেই সবার কম বেশি হয়। কারণ কাজ মেন হচ্ছে কাজ। তুমি শত ভালোবাসো, ভালোবাসাটা তখনই প্রকাশ পাবে যখন তুমি তাকে কাজে হেল্প করবে, কোনো কাজ করে দেবে, তার হাতের কাজটা তুমি যখন নিয়ে করবে, মানে কিংবা সে একটু রেস্ট পাবে, তুমি তার কাজটা করে দেবে, দুজনে মিলেমিশে এই কাজটা করলে তাহলে কিন্তু দুজনের সম্পর্কই ভালো থাকে। সম্পর্ক তখনই তিক্ততা আসে যখন একজনকে সব কাজ সামলে নিতে হয়, আরেকজনা চুপ করে বসে থাকে, মানে বসে বসে অর্ডার দেয়, তখনই কিন্তু সম্পর্কগুলো খারাপ হতে থাকে। একটুখানি কাজ দুজনা মিলে করে নিলে কোনো সমস্যাই হয় না প্রত্যেকটা সংসারে। কিছু কিছু সংসার আছে যখন বৌমাকে দেখে তখন তাদের মানে হাত পা মাথায় উঠে যায়, আর কিছু কিছু বৌমাও আছে যে শাশুড়িদের অর্ডার দিয়ে কাজ করায়। তো সবার কপালে তো সব কিছু হয় না, সবাই মানে প্রত্যেকের সংসার আলাদা, প্রত্যেকের জীবন আলাদা, তাই প্রত্যেকের সিচুয়েশানগুলোও ঠিক আলাদা আলাদাই হয়। তো আমি যেরকমটা করে চাইবো সেরকমটা তুমি পাবে না, তুমি যেরকমটা করে চাইবে সেরকমটা আমি পাবো না। মানে ওকে দেখে মনে হবে যে ও কত ভালো আছে। আমার যেমন মনে হবে তোমরা কত ভালো আছে, তোমাদের মনে হবে বিশাখা দিভাই কত ভালো আছে, সবার মনে হয় ওর কোনো অশান্তি নেই, মনে হয় ওর কোনো সমস্যা নেই, কিন্তু না, প্রত্যেকের জীবনেই সমস্যা থাকে। সমস্যা ছাড়া কারো জীবন নয়, সমস্যা ছাড়া একটা দিন মানুষের চলে না, সে ছোটো হোক বড় হোক সমস্যা জীবনে আসবেই। হ্যাঁ, ছোটোখাটো হলে আমরা সামলে উঠতে পারি, বড় হলে সেটা আমাদের সামলাতে অনেক সমস্যা হয়, তখন সমস্যা অনেক দূর এগিয়ে যায়, অনেক বেড়ে যায়, তখন আমরা মানসিক চাপে মানসিক টেনশানে সেগুলোর মধ্যে মানে ঢুকে যাই। তো সব কিছু নিয়েই জীবন, জীবন চলতে গেলে সব কিছু থাকবে, ভালো মন্দ খারাপ, ভালো মানুষ থাকবে, খারাপ মানুষ থাকবে, ভালো কিছু জীবনে ঘটবে, খারাপ কিছু তেমন জীবনে ঘটবে। ভালোটা যখন আমি ভালোভাবে মেনে নিচ্ছি তাহলে খারাপটা কেন মেনে নিতে পারবো না? খারাপটা আমি যদি মনে করি যে মেনে নিতে পারবো না, কিন্তু মেনে নিতে হবেই, কারণ জীবন এটা তোমার জীবন, তোমার জীবনে খারাপ খারাপটা হচ্ছে তোমাকেই মেনে নিতে হবে, অন্য কেউ এসে মেনে নেবে না তোমার জীবনের খারাপটা। খারাপটা তোমার সাথে হয়েছে, তোমাকেই তার সম্মুখীন হতে হবে, অন্য কেউ এসে সম্মুখীন হতে পারবে না। সে তোমাকে একদিন দুদিন বোঝাতে পারবে, তোমাকে একদিন হয়তো খাওয়াতে পারে, একদিন পড়াতে পারে, কিন্তু সারা বছর না। সারা বছর তোমাকে সেখানেই থাকতে হবে, আর তোমাকে সেটা নিজের সমস্যা বলেই মানতে হবে, আর সেই সমস্যা নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হবে। প্রত্যেকটা মানুষের একই সমস্যা, সমস্যা আর সমস্যা, সমস্যাই হচ্ছে জীবন। জীবন মানে কি হচ্ছে সমস্যা, সমস্যা ছাড়া কোনো জীবন নেই। প্রতিনিয়ত আমরা ভালো থাকার চেষ্টা করছি সমস্যাগুলোকে নিয়ে, কারণ ভালো থাকতে হবে, এর মধ্যেই আমাদের ভালো থাকতে হবে, এর মধ্যেই সব কিছু খুঁজে নিতে হবে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজগুলো কিন্তু হয়েই গেল। তুলসী মঞ্চটা হচ্ছে একদমই মানে আমি লেপতে পারছি না বৃষ্টির জন্য, বৃষ্টি হচ্ছে আর ধুয়ে যাচ্ছে, তাও আমি একটু লেপলাম, না হলে ভালো লাগে না ওর জন্য। আর এখন দেখো হচ্ছে বাসনগুলোও মেজে নিচ্ছি। বাসন আমি রাত্রিবেলায় মেজে রাখি, কিন্তু কালকে রাতে মেজে রাখতে পারিনি, ওর জন্য আজকে সকালেই মাজতে হচ্ছে। মেজে রাখলে খুব ভালো হয়, একটা কাজ এগিয়ে থাকে, আর খুব সকালবেলা এসে যখন রান্নাঘরে ঢুকি না তখন বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। আর এরকম এঁটো থাকলে মানে সকালবেলা এসে মানে সকালটাই মানে মানে একদম বেকার লাগে আমার কাছে। ধুয়ে রাখলেই মানে একদম ফ্রেশ চলে, খুব ভালো লাগে।
অভিবান, তুমি আমার সাথে কি করবে?
হুম। তুমি আমি রান্না করবো ম্যাগি।
ম্যাগি রান্না করবো তুমি আমি? তাই সবাই খাবে?
হ্যাঁ।
তাই? ওলে বাবা লে, আমার সোনা বাবা আমার দুঃখ বোঝে, বলছে মা তুমি আর আমি রান্না করি। ওলে বাবা লে, সকাল সকাল ঘুম থেকে উঠে আমাকে কত সুন্দর একটা কথা শুনিয়ে দিল, দেখলা?
হুম।
হুম, আমার চাঁদের কণা।
এই সাড়ে কেন না বিপদ মূল্য।
তাহলে বিবান।
নিচের সমস্ত কাজ করে এখন চলে এসেছি ওপরে। ওপরের এই কাজগুলো আমারই কাজ, এগুলো আমিই করি প্রত্যেক দিন সকালে উঠে। মানে এই ঘর বারান্দা ঝাড় দিতে দিতে না নিচের সব কাজ করতে যা টাইম লাগে তার ডবল টাইম লাগে এই ওপরের ঘর দোয়ার ঝাড় দিতে মুছতে। তো প্রত্যেক দিন মুছতে পারি না, কষ্ট হয়ে যায় নিজেরই, ওই জন্য মুছতে পারি না। সপ্তাহে দুদিন একদিন মুছি। আর আমার নিজের ঘরটা কিন্তু প্রত্যেক দিন মুছি। আর এই ঘর বারান্দাগুলো বিভান মানে খুব একটা মুছতে পারি না। আর বৃষ্টি হলে তো ধুয়ে যায়, খুব ভালো হয় এদিকের বৃষ্টি হলে পুরো ব্যালকনিটা ধুয়ে যায়। আর দুই একদিন বিভানের বাবাকে দিয়ে জল দিয়ে ভালো করে পরিষ্কার করিয়ে দিতে বলি, আবার আবার কদিন চলে যায়, আবার মানে এরকম আবার একটু ঝাড় ঝাড় তো প্রত্যেক দিনই দেওয়া হয়, আর জল দিয়ে ও দুদিন বাদে বাদে যদি ধুয়ে দেয় সপ্তাহে একদিন করে, তাহলে আমার একটু কষ্টটা কম হয়। আর এখন চলে এসেছি দেখো পুজো দিতে। সকালে পুজোটাও দিয়ে নেব, কারণ একবার রান্নাঘরে গেলে আবার সে শাড়ি টাড়ি পাল্টে এসে আমাকে পুজো দিতে হবে, ওর জন্য আমি একবারে পুজোটা দিয়ে নেবো। যেহেতু আমি স্নান টান করে এসেছি, আর জলটা খুব আলতো করে দিলাম যাতে হচ্ছে আমার মানে যেখানে মাটি লেপেছি না ওখানে জল পড়লে তো আবার কাদা কাদা হয়ে যাবে, ওর জন্য। আর এখন চলে এসেছি পুজো দিতে। দেখো কত কত ফুল, আরও ফুল ছিল তো খুব একটা তুলতে পারিনি, অল্প ফুলই তোলা হয়েছে, তাই অল্প ফুলই দিয়ে দেবো। আর এখন দেখো হচ্ছে আমি তোমাদের সাথে এটাই বলছি যে আজকে সকাল সকাল উঠে পুজো দিয়েছি, লেপেছি, সেটাই তোমাদের সাথে বলছি। আর এখানে হচ্ছে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এদিকে বিভান দেখো আমার ওপরে এত অত্যাচার করছে, এমনিতেই আমাকে সব কিছু করতে হচ্ছে, তার মধ্যে ও এসে হচ্ছে আমাকে সবসময়ের জন্য বিরক্ত করে এভাবেই, মানে আমি যেখানে ও সেখানে থাকবে, কারণ ও একা থাকে, কিছু বলতেও পারি না, কারণ আমার সাথে ওর থাকবে না তো কার সাথে থাকবে সেটাও ঠিক। আর তো কোনো বাচ্চা নয়, নেই, কোনো বাচ্চা আসেও না, যেহেতু রাস্তার এপার ওপারে বাড়ি সেহেতু। আর এখন আমি হচ্ছে শাক কাটছি শুধুমাত্র বিভানের জন্য, সবসময় বলে যাচ্ছে ডাঁটা খাবো ডাঁটা খাবো, শাক খাবো শাক খাবো, শুধুমাত্র ওর জন্য। আর বাড়িতেই শাকের গাছ আর রয়েছে, মানে কুমড়ো শাক, তাই আমি কুমড়ো শাকটা পেরে নিলাম আর সেটাই হচ্ছে খেয়ে নিলাম। আর এখন তোমাদের সাথে একটু গানও শেয়ার করে নিলাম।
যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না কভু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হয় না তো সুন্দর তোমার থেকেও। যতবার দেখি মাগো তোমায় আমি।
সারাদিনটা তো এইভাবেই কেটে গেল, এইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এখন হচ্ছে কত মেঘ করেছে, সেটা হচ্ছে দেখাচ্ছিলাম যে এত কষ্ট করে আমি ওখানটাতে লেপলাম, এখন যদি বৃষ্টি নামে সব ধুয়ে চলে যাবে। আর এখন খুব ভালো শুকিয়েও গেছে, আর সেটা হচ্ছে বৃষ্টি নামলেই ধুয়ে চলে যাবে, সের জন্যই কষ্ট হচ্ছে। আর সারাটা দিন এইভাবেই আমার কেটে গেল। একবারে রান্না করে নিয়েছি, মানে এগারোটা নাগাদ রান্না করে নিয়েছি, ওটা সকালে খেয়েছি, আবার বিকেলের দিকে খেয়েছি, মানে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। তাই এখন আমি বিবানের সাথে একটু টাইম কাটাচ্ছি, কারণ আমি আর বিবান এখন হচ্ছে এখন মস্তি করছি। বিবান দেখো এখানে দড়ি বেঁধে হচ্ছে হাঁপা ধরছে, আমি বলছি বাবা কী করছিস, বলছে আমি মাছ ধরছি। মানে আমরা মা আর ছেলে মিলে সবসময় এরকমই দুষ্টুমি করতে থাকি, আর এরকম দুষ্টুমি না করলে ভালো থাকবো কী করে, নিজেকে ভালো রাখতে গেলে তো এটুকুনি করতেই হবে। তারপরে আমরা একটুখানি ঘুমিয়েছিলাম, এখন এক দিদিভাই আসবে আমার সাথে দেখা করতে, আমাকে ফোন করলো, তাই আমি ঘুম থেকে উঠে তার দিদিভাইয়ের জন্য ওয়েট করছি। তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা ভালো থাকো।